মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। পিতার চোখের ওই মণি যিশু আমরা গো জানি। আদর করে রাখলে কাছে পিতা গো তুমি। আদর করে রাখলে কাছে পিতা গো তুমি। আপন বলেছিল না রে কেউ বুঝবে মনের দুঃখ। সকল বাধা কাটিয়ে পিতা দিল গো মোরে সুখ। সকল বাধা কাটিয়ে পিতা দিল গো মোরে সুখ। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। পথে পথে ঘুরে যে মানুষ হাজারি হাজার, এই দিন পিতা রাখলে মোদের জন্য উপহার। এই দিন পিতা রাখলে মোদের জন্য উপহার। পথে পথে ঘুরে যে মানুষ হাজারি হাজার, এই দিন পিতা রাখলে মোদের জন্য উপহার। এই দিন পিতা রাখলে মোদের জন্য উপহার। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সুখের দিন গেল বয়ে, আর থাকিস না শুয়ে। এমন সুযোগ চলে গেলে পাবি না আর ফিরে। এমন সুযোগ চলে গেলে পাবি না আর ফিরে। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান।
যিশুর নামে পরিত্রাণে তাই এলাম গো এই স্থানে। মন ভরে যায় গো মোর পিতা তোমার ভজন গানে। মন ভরে যায় গো মোর পিতা তোমার ভজন গানে। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান।